ইদানিং চেম্বারে যে রোগীরা আসছে তাদের মধ্যে প্রায় লক্ষ্য করছে একটি বিষয়, সেটি হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে তাদের স্পার্মাটেরিয়া বা ধাতু দুর্বলতা, এছাড়া নকটার্নাল ডিসফাংশন, নকটার্নাল অ্যামিশন, আবার প্রিমাচুয়ার ইজাকুলেশন, ইরেকটাল ডিসফাংশন, লিঙ্গ শিথিলতা, দ্রুত বীর্যপাত এবং যৌন আগ্রহ তারা হারিয়ে ফেলেছে। এছাড়া ইম্পর্টেন্সি, ধাতু দুর্বলতা সমস্যা এই রোগীদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই সমস্যা দেখা দেওয়ার জন্য বেশ কিছু কারণ হতে পারে। এর মধ্যে অন্যতম একটি কারণ কিন্তু মাস্টারবেশন বা হস্তমৈথুন করা। হস্তমৈথুনের কারণে আরও বেশ কিছু সমস্যা হয়ে থাকে। আর এই যে প্রবলেমগুলোর কথা বললাম, লিঙ্গ শিথিলতা বা ধ্বজভঙ্গ সমস্যা, বীর্য একেবারে কমে যাওয়া, পানির মতো পাতলা হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু মাস্টারবেশন ছাড়াও আরও নানাবিধ কারণে হতে পারে। তবে মাস্টারবেশন একটি অন্যতম কারণ। আজকের ভিডিওতে মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে যে এই রোগ হয়ে থাকে তা কিভাবে রিকভার করা যায়, কোন খাবারগুলো খেলে এই গ্যাপ ফিল আপ হবে এবং কোন মেডিসিন খেলে এ থেকে আপনি পরিত্রাণ পেতে পারবেন, অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশনের কারণে শারীরিক আর কি কি ক্ষতি হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। দর্শক বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, আপনার সুস্বাস্থ্যতার জন্য প্রতিনিয়ত আমরা স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও বা স্বাস্থ্য পরামর্শমূলক টিপসগুলি দিয়ে থাকি। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং তার পাশে যে বেল বাটনটি রয়েছে তা চেপে দিন। তাতে করে কি হবে, তাতে করে পরবর্তীতে যে কোনো স্বাস্থ্য পরামর্শমূলক নতুন যে ভিডিও ছাড়া হবে সেটি আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে আরও কি কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে জানবো। মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে আপনার শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ইমিউনিটি যে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে সেটি ইমিউনিটি ধীরে ধীরে কমে যায়। এছাড়া লিঙ্গ শিথিলতা সমস্যা দেখা দেয়, মিলামেশা বা সহবাস চলাকালীন অবস্থায় হঠাৎ করে লিঙ্গ শিথিলতা দেখা দিচ্ছে। আবার সহবাস চলাকালীন অবস্থায় যখন বীর্যপাত হবে তার আগেই লিঙ্গ শিথিলতা দেখা দিচ্ছে। অথবা এমনও প্রবলেম হয় যে মিলামেশার জন্য স্বামী স্ত্রী একত্রিত হয়ে লিঙ্গ ঠিকমতো ইরেকশনই হচ্ছে না, তার ঠিকমতো যে আগ্রহ হবে, লিঙ্গ শক্ত হবে সেটি হচ্ছে না। এই প্রবলেম রোগীরা ফেস করে। স্ত্রীর কাছে যেতেই তার বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্য একেবারে পাতলা, আবার বীর্যের মধ্যে সিমেনের মধ্যে শুক্রাণু পরিমাণ খুব কম থাকে, অ্যাজোস্পার্মিয়া সমস্যা দেখা দেয়, সন্তান হয় না, 9 বছর 10 বছর 12 বছর হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত সন্তান ধারণ করছে না। স্ত্রীর কোনো সমস্যা নাই, কিন্তু টেস্ট করে দেখা যাচ্ছে, সিমেন অ্যানালাইসিস টেস্ট করে আমরা দেখছি যে এই রোগীদের স্বামীরই বীর্যের স্পার্ম একেবারেই কম, 40%-এর অনেক কম।
তো এই জন্য মাস্টারবেশনের অনেক কুফল রয়েছে, মাস্টারবেশন করা যাবে না, হস্তমৈথুন করা থেকে আপনি বিরত থাকুন। মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে অল্প বয়সেই বৃদ্ধের মতো চেহারা হয়ে যায়। হস্তমৈথুনের আরও কুফল, নানাবিধ কুফল রয়েছে, যেমন শরীরটা একেবারে ভেঙে যাবে, চোখের নিচে কালি পড়ে যাবে, চেহারার মধ্যে যে একটা গ্লুসি ভাব, একটা সৌন্দর্য, সেটি কিন্তু থাকবে না। আবার অল্প বয়সে বৃদ্ধের মতো লাগবে। 30 বছর 20 বছর বয়স হতেই, বয়স 20 বছর হতেই মনে হয় 25 কি 26 বছর বয়স, 30 বছর বয়স হতেই মনে হয় 40-42 বছর বয়স, এরকম তার কর্মকাণ্ড, তার চেহারা, চলাফেরা সবকিছুতেই একটি দুর্বলতা লক্ষ্য করা যাবে। একে পরিত্রাণ পেতে হলে সর্বপ্রথমে আপনাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ হস্তমৈথুন বন্ধ করতে হবে এর কুফল থেকে যদি আপনি বাঁচতে চান। আর প্রতিদিন আপনি ডিম খাওয়ার চেষ্টা করবেন, সিদ্ধ ডিম, হাঁস হোক বা মুরগি হোক, সিদ্ধ ডিম খাওয়ার চেষ্টা করবেন, এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করবেন, খেজুর খাবেন, বেশি পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন, যে কোনোভাবেই হোক বীর্যপাত বেশি না ঘটানোর চেষ্টা করবেন, পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন এবং কোন খাবারগুলো খেলে শুক্রাণু পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পায় সে বিষয় নিয়ে ইতিপূর্বে আমি ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। বন্ধুরা, হোমিওপ্যাথিতে এর জন্য খুবই কার্যকরী কিছু ঔষধ রয়েছে, যে ওষুধগুলো সেবন করার মাধ্যমে আপনি মাস্টারবেশন করার কারণে শারীরিক যে দুর্বলতা দেখা দিয়েছে সেটি দ্রুত সেরে দিবে, দ্রুত আপনাকে রিকভার করে দিবে। তার জন্য বহুল প্রচলিত একটা মেডিসিন, সেটি হচ্ছে এগনাস কাস্টাস মাদার টিনচার। এই মেডিসিনটি যদি আপনি সকালবেলা 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা খান, তাহলে আপনার টেস্টোস্টেরন যে হরমোন রয়েছে, পুরুষ হরমোন, পুরুষদের যে টেস্টোস্টেরন হরমোন লেভেল বেশি থাকার প্রয়োজন, এই টেস্টোস্টেরন হরমোন লেভেল ধীরে ধীরে বৃদ্ধি পাবে, যৌন আগ্রহ বৃদ্ধি পাবে এবং দ্রুত বীর্যপাতের যে সমস্যা সেটিকে দূর করে দিবে। এছাড়া রয়েছে ক্যালাডিয়াম মাদার টিনচার। ক্যালাডিয়াম মেডিসিনটি আপনার যৌন দুর্বলতা, সকল প্রকার যৌন দুর্বলতাকে দূর করবে, পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যা এবং যাদের কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা হয়, তাদের এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে থাকে। যাদের বুক জ্বালাপোড়া করে, ব্রেন বুদ্ধি ভালো কিন্তু খুব ভুলে যাচ্ছে, শারীরিক স্বাস্থ্য খারাপ কিন্তু ব্রেন বুদ্ধি ভালো, এখন ভুলে যাচ্ছে, কোনো কিছুতেই অল্প কোনো কথা বললেই ভুলে যায়, নাম শুনলে নাম আবার ভুলে যায়, তাদের জন্য লাইকোপোডিয়াম মেডিসিন 200 মেডিসিনটি খুবই কার্যকরী। লাইকোপোডিয়াম মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা আধা কাপ পানির মধ্যে 3 ফোঁটা মেডিসিন নিয়ে খাবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এছাড়া হোমিওপ্যাথিতে আরও বেশ কিছু মেডিসিন লক্ষণভেদে ব্যবহার হয়ে থাকে। অবশ্যই ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধগুলো সেবন করবেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দূরের রোগী যারা অবস্থান করছেন, দূরের রোগীদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ প্রতিনিয়ত আমরা পাঠিয়ে থাকি, আপনি সেই সেবা গ্রহণ করতে পারেন। দর্শক, আপনাদের সুস্বাস্থ্যতা আমাদের কাম্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Khidmah homeo hall ইউটিউব চ্যানেলটি।